আজ আমরা চলেছি ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। পাহাড়ের একটি ছোট্ট দোকানে
আরে সেইটাই তো।
আমরা জল কিনছি এবং দেখুন প্রকৃতির সৌন্দর্য।
ওদিকে যাসনি, পেছন ফেলে আসবে।
যাইনি যাইনি, প্রকৃতির প্রকৃতির
পারে कितना रुपया?
10 rupees.
पारे 10।
প্রকৃতির সৌন্দর্য।
एक को दिया, उसको दिया,
দিয়া
किसने दिया?
उसको 10 रुपीज। वो मस्त वाला
এই আমাদের গাড়ি, বিভিন্ন গাড়ি, একটা টিম আমরা। দেখুন আমি পাহাড়ের একটি কোণ, প্রতিটা মুহূর্তে একটি কোণ আছে রাস্তার, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। প্রচুর মেঘ, বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি। যেমন পাহাড়ের উপরে মেঘ জমেছে, দেখতেই পাচ্ছেন।
আরে
আমরা ছাঙ্গু লেকের পথে
এ আসার পথে
চলেছি। তা প্রচুর মেঘ এবং বৃষ্টির জন্যে
ঠক মার্কেট।
প্রায় গোটা পাহাড়টাই অদৃশ্য, দেখা যাচ্ছে না।
আমি একটা ভালো জিনিস ঘোড়ার ডিম ফরেস্ট, আমি একটা ভালো জ্যাকেট নিলাম, এক বছর পর উঠে তার পড়তে পারিনি আমি।
রিসেন্ট যে ধস নেমেছিল সেই ধসের একটি অংশ দেখুন, আমরা তারই পাশ দিয়ে যাচ্ছি। অবশ্য পাহাড়ে প্রতিনিয়ত ধসকে পরিষ্কার করার জন্য সবসময় জেসিবি রেডি থাকে। তা আমরা দেখলাম এটা মোটামুটি পরিষ্কার আছে। আর চারিদিকে যেটা দেখতে পাচ্ছি মেঘ,
যদুবাবুদের গাড়ি, ও যদুবাবু
এক একটা জায়গায় আমরা চটি, সামান্য চটি চাটা খাই, এই তার একটা অংশ।
सीट बेल्ट नहीं लगाया तो फाइन हो जाएगा।
गरीब नहीं खाता, बड़ा लोग बहुत।
চলেছি ছাঙ্গু লেকের উদ্দেশ্যে।
बंगाल में होता है।
গাড়ির ভেতর থেকেই ছবিটা তুলছি।
এইরকম লাগলে ভালো।
চারিদিকে মেঘ,
हाँ, तो सीट बेल्ट
সালা যত আইন যত সালা চোরের ব্যবসা আমাদের বসে,
যার ফলে বিশেষ কিছু দেখা যাচ্ছে না।
यहाँ अलाउड नहीं है, गाड़ी जाएगा तो साथ साथ में जाएगा, वैसे बचेगा।
যত চোর।
মদ আইন।
पहाड़ी इलाका है, आप लोग को तो प्लेन होगा रास्ता।
প্রশাসন কিভাবে ইনকাম করবে, দিদি দেখিয়ে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো গাড়ি জায়গা তো সবই জায়গা।
আর মানে নেতারা কিভাবে বাড়ি বানাবে
ঠিক বলেছে, এখানে সিট বেল্টে কাজ করবে।
अभी सीट बेल्ट नहीं है, गाड़ी कहीं खाड़ी में गया तो उतार भी।
থাকবে না।
অনেকটা আকাশ পরিষ্কার হয়েছে দেখতে পাচ্ছি। বিশাল ঝর্ণা একটা দেখা যাচ্ছে।
সেইটা কানে নিবে তো, সেইটা ব্লুটুথ দিলে এই বলতে যে শোনা যাবে না, সেইটা কানে নিলে।
অত দেরি হলো কেন কি জানি, সে প্রায় 2:30 হোটেলে ফিরেছি, 2:30 2টা।
দেখুন আবার মেঘ দেখা যাচ্ছে।
আরো সাইড সিন দেখেছিল বলে
ওখান থেকে নাথুলা পাস গেছিলে নাকি?
মনে হচ্ছে নাথুলা গেছি।
ওই জন্যই দেরি হচ্ছে।
আমরা এসেছি এখন বাবা মন্দির, ছাঙ্গু লেকের বাবা মন্দির দেখতে পাচ্ছি, কিন্তু প্রচণ্ড কুয়াশা এবং মেঘ থাকার জন্যে খুব ভালো কিছু দেখতে পাচ্ছি না।
রিটায়ারমেন্টের বয়স
সেই বাবা মন্দির, এর নামটা কি ছিল জানো? কি নাম, কি সিং বললে?
এটা এটা হচ্ছে
হরভজন সিং।
হরভজন সিং।
সরকার।
ওই তো
হরভজন সিং যদিও ক্রিকেটার নয়, ইনি একজন সৈনিক। চীনের আগ্রাসন থেকে সিকিমকে রক্ষা করেছিলেন এই হরভজন সিং, তার নামেই মন্দির আমরা দেখতে পাচ্ছি সামনে।
অনুজ, অনুজ,
দেব শক্তি স্টল
চন্দন কই?
আছে। ঠান্ডাও পড়েছে প্রচুর দেখতে পাচ্ছেন।
ওই কেন
ঢুকেছি আমরা দেবশক্তি স্টলে,
দীপেন্দু প্রসাদ নিয়ে আয়।
প্রসাদ বিনা পয়সা দিচ্ছে। দেবশক্তি স্টলে মূর্তি দেখতে পাচ্ছেন। প্রসাদ
आपने इधर करके प्रे करके ले जाना है, आपका भी स्पिरिचुअल वाटर बन जाएगा।
প্রসাদ বাবা হরভজন সাহেব কি জয় হোক। স্টল এটা দেখতে পাচ্ছেন, অফিস, এটা লিভিং রুম, ওখানে থাকতেন। দেখতে পাচ্ছেন হরভজন সিং এর জয়ধ্বনি দিচ্ছে।
এই আমাদেরকে নিয়ে কর।
তুলে তুলে নিশিকর আপনি জিত করন সেকেন্ড টু নান সইয়া। এটা ভোলেনাথ মন্দিরে কাছে এসেছি আমরা। দেখুন কি সুন্দর একটা ঝর্ণা, অপূর্ব দৃশ্য। দেখতে পাচ্ছেন ঝর্ণার পাশেই আমি দাঁড়িয়ে আছি, আমাদের গ্রুপ। এই ভোলেনাথ, এই ভোলেনাথ, দেখে না ভোলেনাথ,
এই ঝর্ণাটা
এই যে ভোলেনাথ, ভোলেনাথ।
আগের বারে এসেছিলাম, এই ঝর্ণায় রাস্তা ছিল না।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এদিকে ঝর্ণাটা।
এটা ছাঙ্গু লেকের বাবা ভোলেনাথের মন্দির।
অনুজ,
প্রচন্ড ওয়েদার খারাপ, যার ফলে দেখতে পাচ্ছেন কোনো কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। ছাঙ্গু লেকের বাবা ভোলেনাথের মন্দির, দেখতে পাচ্ছেন মন্দির। ঝর্ণা, বাবা ভোলেনাথ এবং ঝর্ণা দেখতে পাচ্ছেন, কি অপূর্ব দৃশ্য। শুধু মেঘ এবং বৃষ্টি হওয়ার জন্যে আমার চারিদিকটা খুব দেখতে পাচ্ছি না, তা হলেও এই জায়গাটা অত্যন্ত জয়ফুল, অর্থাৎ আমরা খুব উপভোগ করছি।
হচ্ছে এই তো।
বর্তমানে আমরা এসে গেছি ছাঙ্গু লেক।
আমি এই যে ছোট ফোন, বড় ফোন ছেলেরা সবাই আমরা ব্যবহার করছি এখন, আর বাচ্চারা আমাদের চেয়ে বেশি জানে।
এই ছাঙ্গু লেক কিন্তু বর্ষার জন্যে অর্থাৎ মেঘের জন্যে দেখা খুব ভালো হয়ে যাচ্ছে না।
তারা আসছে, তারা জন্ম থেকে করতে আরম্ভ করে। আমরা তো এই এখন এসে ব্যবহার করছি।
ওখানে ঝর্ণা দেখছো? বিশাল ঝর্ণা।
ওই শিব যেখানটা শিবের একটা পুরো ইয়ে আছে।
দেখতে পাচ্ছেন ছাঙ্গু লেক।
শিব মন্দির, শিবের মূর্তি বিশাল। ও বাবা বিশাল।
বৃষ্টির জন্যে মেঘের জন্যে
ও এটাই ছাঙ্গু লেক।
খুব ভালো দেখা যাচ্ছে না।
অনুজ
ছবি তুলছো নাকি?
হ্যাঁ, ছবি তো। হ্যাঁ, এই সবাই সবাইকে পাঠিয়ে দিবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে সে অনুজ ভিডিও ক্যামেরা আছে।
এই আমাদের গ্রুপ,
ছবি তুল, ছবি তুল।
কিন্তু লেকটা তো খুব বড় বলে মনে হচ্ছে না। দেখতে পাচ্ছি প্রচণ্ড কুয়াশায় কোনো কিছু দেখা যাচ্ছে না, তবু এসছি।
না তোমরা আসলে জানো নি।
দেখতে পাচ্ছেন কিছুটা পরিষ্কার হয়েছে ছাঙ্গু লেক।
আমার মনে হয় কুয়াশার মধ্যে কি
আজকে সিকিমের গ্যাংটক হয়ে ছাঙ্গু লেক।
ইয়াকে ছবি দিলে
আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই দেখতে পাচ্ছেন চামড়ি গাই। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে প্রচুর প্রচুর লাইক অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।
ছবি তোলো, ছবি তোলো।